হ্যালো গাইস, আজকে আমরা যে সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যন্ত্র এবং তার সাথে যুক্ত যন্ত্র বাদকদের নাম, মানে কোন জিনিসটার সাথে কারা সম্পর্কিত সেই সমস্ত রিলেটেড প্রশ্ন আমরা দেখবে যে কোনো সেন্ট্রাল এক্সাম, স্টেটের এক্সাম বিগত কয়েক বছর ধরে এবং রিসেন্ট যেগুলো হলো সেটা WBP Constable বলো বা SI বলো বা যে কোনো এক্সামের ক্ষেত্রে আমাদের এই পোর্শনটা থেকে প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। তো আমরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা এই পোর্শনটাকে পুরো কাভার আপ করার চেষ্টা করব। দেখো, সর্বপ্রথম বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথম দেখে নিচ্ছি বীণা। বীণা যে যন্ত্রটা আছে সেই যন্ত্রের সাথে যুক্ত কারা আছে, যারা সম্পর্কিত কারা আছে, যদি পরীক্ষায় প্রশ্ন পড়ে, ধরো একটা অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে কে.আর. কুমারস্বামী আইয়ার বা দোরাইস্বামী আয়েঙ্গার, এই যে দুটোর নাম লেখা আছে, পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিল যে কে.আর. কুমারস্বামী আইয়ার কোন কোন যন্ত্রটির সাথে যুক্ত, এরপরে বীণা, সেতার, তবলা বা সারঙ্গী, এই যে অপশনগুলো যখন দিয়ে দেবে তোমরা তখন এই জিনিসটা দেখলে সেখানে তোমাদের কোনো সমস্যা থাকবে না। কারণটা কি? কারণটা হচ্ছে এইখানের মধ্যে সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করা হয়েছে। তাহলে কে.আর. কুমারস্বামী আইয়ার কোন যন্ত্রের সাথে যুক্ত? সেটা হচ্ছে বীণা। আর কে বীণার সাথে যুক্ত হয় সেটা হচ্ছে দোরাইস্বামী আয়েঙ্গার। দুজন আছে, সেটা হচ্ছে কে.আর. কুমারস্বামী আইয়ার এবং দোরাইস্বামী আয়েঙ্গার, দুজনেই আমাদের বীণার সাথে যুক্ত। দ্বিতীয় নাম্বার আমরা এটা দেখতে পাই সেটা হচ্ছে সেতার। সেতারের সাথে কারা যুক্ত বটে? সেটা একটা হচ্ছে রবিশঙ্কর এবং দু নম্বর হচ্ছে নিখিল ব্যানার্জি এবং তিন নম্বর হচ্ছে হরশঙ্কর ভট্টাচার্য এবং বিলায়াত খান। চারজনের নামটা মনে রাখতে হবে আমাদের। প্রথম রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, হরশঙ্কর ভট্টাচার্য এবং বিলায়াত খান। রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, হরশঙ্কর ভট্টাচার্য এবং বিলায়াত খান, এগুলো আমাদের কিসের সাথে যুক্ত? সেতারের সাথে যুক্ত, ভালো করে মনে রাখতে হবে। তিন নম্বর দেখো আমরা দেখতে পাচ্ছি তবলা। তবলার সাথে কারা যুক্ত বটে? প্রথম হচ্ছে কিষান মহারাজ, দু নম্বর হচ্ছে আল্লাহ রাখা খান, তিন নম্বর হচ্ছে জাকির হোসেন এবং নিখিল ঘোষ। তবলার সাথে কারা যুক্ত, কারা সম্পর্কিত? একটা হচ্ছে কিষান মহারাজ, দু নম্বর হচ্ছে আল্লাহ রাখা খান, জাকির হোসেন এবং নিখিল ঘোষ। পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিল জাকির হোসেন কোনটির সাথে সম্পর্কিত, চারটে যদি অপশন থাকে তোমরা তবলা দেখলেই মনে পড়ে যাবে এই উত্তরটা। চার নম্বরে আমরা দেখবো সেটা হচ্ছে সারঙ্গী। সারঙ্গীর সাথে কারা যুক্ত? গোলাম আলী, সাবির খান এবং ইউনুস খান এবং সুলতান খান এবং ওস্তাদ বান্দা খান। এখানে আমরা কি কি নামগুলো মনে রাখছি? একটা হচ্ছে গোলাম আলী, সাবির খান, টিকটিকি ইউসুফ আলী, ইউসুফ খান এবং সুলতান খান এবং ওস্তাদ বান্দা খান। কিসের সাথে যুক্ত? সেটা হচ্ছে সারঙ্গী। তারপরে আমরা দেখতে পাচ্ছি মৃদং। মৃদঙ্গের সাথে কারা যুক্ত? একটা হচ্ছে অরুপথি নাটেসা আইয়ার, অরুপসি নাটেসা আইয়ার, একটা হচ্ছে তাঞ্জাভুর বৈদ্যনাথ আইয়ার, তাঞ্জাভুর বৈদ্যনাথ আইয়ার, একটা হচ্ছে অরুপথি নাটেসা আইয়ার এবং সর্বশেষ যিনি একজন যুক্ত আছে সেটা হচ্ছে পালঘাট মণি আইয়ার। তিনজন আইয়ার আছে, একটা হচ্ছে অরুপথি নাটেসা আইয়ার, একটা হচ্ছে তাঞ্জাভুর বৈদ্যনাথ আইয়ার এবং একটা হচ্ছে পালঘাট মণি আইয়ার। এরা কিসের সাথে যুক্ত? সেটা হচ্ছে মৃদঙ্গের সাথে যুক্ত। এবং সন্তর যে আছে আমাদের যন্ত্রটা, তার সাথে কারা যুক্ত? তার সাথে হচ্ছে তরুণ ভট্টাচার্য, তরুণ ভট্টাচার্য এবং ভজন সাপরি, ভজন সপরি এবং উলহাস বাপট, উলহাস বাপট। এই যে উলহাস বাপট, তরুণ ভট্টাচার্য এবং ভজন সপরি, এরা কিসের সাথে যুক্ত? এরা হচ্ছে সন্তরের সাথে যুক্ত। এবং আমরা 7 নাম্বার যে যন্ত্র দেখবো সেটা হচ্ছে বেহালা। বেহালার সাথে যুক্ত কারা? একটা হচ্ছে গজানন রাও যোশী, গজানন রাও যোশী, একটা হচ্ছে বালুস্বামী দীক্ষিতর, বালুস্বামী দীক্ষিতর, এবং 3 নাম্বার হচ্ছে M S Gopal, M S Gopal Gopal Kisan, M S Gopal Kisan, একটা হচ্ছে লালগুড়ি জি জয়রামন, লালগুড়ি জি জয়রামন এবং টি এন কিষান মহীশূর, টি এন কিষান এবং মহীশূর এবং টি চৌধুরী। এরা কিসের সাথে যুক্ত? এরা হচ্ছে বেহালার সাথে যুক্ত। 8 নাম্বার যে যন্ত্রটি দেখবো সেটা হচ্ছে সরোদ। সরোদের সাথে কারা যুক্ত? এই সরোদটা আমাদের WBP কনস্টেবলের ক্ষেত্রে পরীক্ষায় এসেছিল। সরোদের সাথে কারা যুক্ত? একটা হচ্ছে আলাউদ্দিন খান, একটা হচ্ছে আলী আকবর খান, তারপর হচ্ছে জারিন এস শর্মা এবং হচ্ছে শরণ রানী, আমজাদ আলী খান এবং আমান আলী এবং আয়ান আলী আর বুদ্ধদেব দাশগুপ্ত এবং বাহাদুর খান। এরা হচ্ছে সারদের সাথে যুক্ত। আমরা সরোদের সাথে যুক্ত। আমরা পরীক্ষায় প্রশ্ন পেয়েছিলাম কি আলী আকবর খান কিসের সাথে যুক্ত, কোনটির সাথে যুক্ত? 4টা 5টা অপশন ছিল, সেখানে কি উত্তর হতো? সরোদ উত্তর হতো। এরপরে আমরা দেখবো 9 নম্বরে যেটা, সেটা হচ্ছে সানাই। সানাইয়ের সাথে কারা যুক্ত? একটা হচ্ছে অনন্ত লাল, একটা হচ্ছে বিসমিল্লা খান এবং আলী আহমেদ হোসেন খান এবং এস বালেস। তাহলে সানাইয়ের সাথে কারা যুক্ত? অনন্ত পাল, অনন্ত লাল এবং বিসমিল্লা খান, আলী আহমেদ হোসেন খান এবং এস বালেস। এবং বাঁশি, বাঁশির সাথে কারা যুক্ত? টি আর মহালিঙ্গম, হরিপ্রসাদ চৌরাসিয়া এবং পান্না পালাল ঘোষ, পান্নালাল ঘোষ। তাহলে আমাদের এইটুকুই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা কি সম্পর্কে জানলাম? যন্ত্র এবং তার সাথে যুক্ত যন্ত্র বাদকের নাম। সেখানে আমরা বীণা সম্পর্কে জানলাম, সেতার সম্পর্কে জানলাম, তবলা সম্পর্কে জানলাম, সারঙ্গী সম্পর্কে জানলাম, মৃদঙ্গ থেকে জানলাম এবং সন্তর, বেহালা, সরোদ এবং সানাই এবং বাঁশি এই সম্পর্কে জানলাম। এবং পরীক্ষাতে এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাবেই অবশ্যই অবশ্যই। তো ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানিও।